প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার বেরিয়ে আসলো ভয়ঙ্কর এক তথ্য। ৫ই আগস্টে যে পরিকল্পনা হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করার। তো চলুন আগে আমরা সম্পূর্ণ ফুটেজটা দেখি, তারপর বাকি কথা বলতেছি।
শেখ হাসিনাকে 5 ভাবে হত্যা করার প্ল্যান ছিল ৫ই আগস্টে। আপনারা যে পালিয়ে যাওয়ার ভিডিওটা দেখেন না, এই পালিয়ে যাওয়ার ভিডিওটা কে ভিডিও করেছে বলেন তো? এটা ভিডিও করেছে আসিফ নজরুলের ভাড়া করা স্নাইপার, যে কিনা এসএসএফ এর চাপে ওই সময় শেখ হাসিনাকে গুলি করতে পারেনি। কিন্তু পরিস্থিতি এতটাই ঘোলাটে ছিল, সে ওটা ভিডিও করে রেখেছে এবং আসিফ নজরুলের পরামর্শে শেখ হাসিনার মানহানি করার জন্য সেই ভিডিও ইন্টারনেটে ভাইরাল করে দেয়। হ্যাঁ, আজকে এই টপিক নিয়ে কথা বলবো যে শেখ হাসিনাকে কোন কোন পদ্ধতিতে এই শত্রুপক্ষ মারতে চেয়েছিল। দেখেন, আজকে যে কথাগুলো বলবো আপনাদেরকে, সেই কথাগুলো গোয়েন্দা সংস্থার কাছে অলরেডি আছে। এই কথাগুলো হজম করতে অনেকের কষ্ট হবে, কিন্তু এটাই বাস্তবতা। ৫ই আগস্টের সময় যদি কোনো কারণে প্রধানমন্ত্রী নিরাপত্তা সংশ্লিষ্ট কোনো বহিঃসূত্রের সহযোগিতা না পেত, আমি শত্রু বলছি না কিন্তু সূত্র বলছি, স্টেট টু স্টেট ডিপ্লোমেসির অংশ হিসেবে বহিঃসূত্রের কোনো সহযোগিতা যদি না পেত, তাহলে শেখ হাসিনাকে গাদ্দাফির মতো মারা হতো। হ্যাঁ, শেখ হাসিনাকে গাদ্দাফির মতো মেরে তাকে বিবস্ত্র করে সেই ভিডিও ধারণ করে ইন্টারনেটে ছাড়ার পরিকল্পনা দিয়েছিল জামাত বিএনপির গোষ্ঠী। এটা ছিল 5 ভাবে মারার একটা। কোনো কারণে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে নিরাপত্তার স্বার্থে অন্য দেশে আশ্রয়ের বন্দোবস্ত করা না হতো, তাহলে শেখ হাসিনাকে গণভবনেই মেরে দিয়ে গণভবনেই মাটি চাপা দিয়ে দেওয়া হতো শেখ হাসিনা এবং শেখ রেহানাকে। হ্যাঁ, এটা আমার কথা না, বিশ্বের অনেক গোয়েন্দা সংস্থা আছে যারা বাংলাদেশে কাজ করছেন, তারা যদি এই ভিডিওটা দেখেন তারা তাদের রিপোর্টের সাথে হয়তো মিল পাবেন। সুতরাং এখানে লুকো চাপানোর কিছু নাই। জামাত এবং সেনাবাহিনীর এই পরামর্শ ছিল যে যদি কোনো কারণে বিএনপির সাথে আতাত করে এই জিনিসটা সম্পন্ন করতে না পারে, তাহলে জামাত এবং সেনাবাহিনী মিলে গণভবনে তাকে কবর দিবে। আরেকটা বিষয় হচ্ছে আমেরিকা। আমেরিকা চেয়েছিল শেখ হাসিনাকে সাদ্দামের মতো করে জুডিশিয়াল কিলিং করে হত্যা করতে, যে প্রথমে তাকে আইনের কাস্টাডিতে নেওয়া হবে, গ্রেফতার করা হবে, দেন তাকে বিচারের মাধ্যমে, বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাদ্দামকে যেভাবে মারা হয়েছিল ঠিক সেভাবে মারা হবে। এই ছিল আমেরিকা এবং ইউনূস গংদের প্রস্তাবনা। পরবর্তীতে বিএনপি এবং জামাত মিলে একটা প্রস্তাবনা দিয়েছিল, এভাবে না, গাদ্দাফির মতো করে তাকে পাবলিকের মাধ্যমে আগে পেটানো হবে, বিবস্ত্র করা হবে, তারপরে তাকে উলঙ্গ করে ভিডিও করে সেই ভিডিও অনলাইনে ইন্টারনেটে ছাড়া হবে। এটা ছিল জামাত এবং বিএনপির প্রস্তাব। কিন্তু এটা পারে নাই। আমাদের দেশেরই আবার অন্যান্য সব সেনাবাহিনী তো আর খারাপ না, কিছু কিছু ভালো সেনাবাহিনীও তো আছে আমাদের দেশে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে একটা অংশ কিন্তু এই জিনিসটা বাধা দেয় এবং ওই দিন গণভবনে এসএসএফ সর্বোচ্চ ভূমিকা রেখেছিল শেখ হাসিনা এবং শেখ রেহানাকে রক্ষা করার ক্ষেত্রে।
কারণ স্পেশাল সিকিউরিটি ফোর্সের কিন্তু দায়িত্ব রানিং প্রধানমন্ত্রীকে যেভাবেই হোক সেফটি এবং সিকিউরিটি দেওয়া, এবং তারই অংশ হিসেবে স্নাইপারকে আইডেন্টিফাই করতে পেরেছিল এবং স্নাইপারকে আইডেন্টিফাই করে তারা কিন্তু তাদের জিম্মায় নিয়েছিল। যদিও পরিস্থিতি খারাপ ছিল, তাই তাকে মারধর করে নাই কিংবা তাকে চাপে রাখতে পারে নাই। সেনাবাহিনীর একটা অংশই তো কোনো না কোনো ভাবে আতাত করে এই স্নাইপারকে গণভবনে ঢুকিয়েছিল, তাই তো? এবং সেটাই হয়েছে। এবং পরবর্তীতে যখন দেখলো এই তিনটা প্ল্যানের একটা প্ল্যানও কাজ করছে না, ইউনূস গংদের আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী একটা প্ল্যান, জামাত বিএনপির একটা প্ল্যান, জামাত সেনাবাহিনীর একটা প্ল্যান, এই তিনটা প্ল্যান, আবার এই যে স্নাইপারের একটা প্ল্যান, 4 নম্বর প্ল্যান, কোনোটাই কাজ করলো। 5 নম্বরে কি আছে, যখন কোনোটাই হলো না তার মানহানি করে দাও। তখন ওই স্নাইপারকে দিয়ে ওই ভিডিওটা করে যে শেখ হাসিনা পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে, এই ভিডিওটা করে পরবর্তীতে 5 তারিখে ভাইরাল করা হয়, যেটা আপনারা মিডিয়ার বদৌলতে দেখেছেন অলরেডি ইন্টারনেটে ভাইরাল, যে শেখ হাসিনা প্লেনে উঠছে, হেলিকপ্টারে উঠছে এবং তাকে পৌঁছে দেওয়া হচ্ছে। এই 5টার বাইরে আরেকটা ঝুঁকি তার ছিল, সেটা হচ্ছে ওই সময় গণভবনে বলা হয়েছিল যে শেখ হাসিনা কোথায় যাচ্ছেন, আমেরিকা যাচ্ছেন। কিসের স্বার্থে? নিরাপত্তার স্বার্থে। কার কাছে যাবেন? তার ছেলের কাছে। এইটা কিন্তু গণভবনে বলে গেছে। তিনি যখন হেলিকপ্টারে করে বিদায় নিলেন, ওই সময় জামাতের আতাত অনুযায়ী আইএসআই কে বলা হলো যে ভারতের বর্ডার ক্রস করার পর আমেরিকা যেতে হলে তো পাকিস্তান হয়েই ঢুকবে, কোনোভাবে মিসাইল মেরে হলেও সেই হেলিকপ্টারকে ঘুরিয়ে দিতে হবে। কিন্তু তারা এটা জানে না যে এটা শেখ হাসিনা। অবশ্যই সে পলিটিক্যাল বুদ্ধি ব্যবহার করে নিরাপত্তা সংক্রান্ত প্রত্যেকটা বিষয় গ্রহণ করেছে। আর এজন্যই তিনি সেনাবাহিনীকে তো বলেছিলেন যে আমি নিরাপত্তার স্বার্থে, ঠিক আছে তোমরা রক্তপাত চাও না, আমিও রক্তপাত চাই না, আমি চলে যাচ্ছি। কিন্তু সে দিল্লিতে কেন নামলো? কারণ যদি কোনো কারণে ভারতে সে অবস্থান না নিত, তাহলে পাকিস্তানের আকাশ সীমায় যখনই হেলিকপ্টারটা ঢুকতো তাকে মিসাইল দিয়ে হত্যা করা হতো। 5 ভাবে শেখ হাসিনাকে মারার পরিকল্পনা দেশে হয়েছে এবং এর বাইরে বহিঃসূত্রভাবে যদি কোনো কারণে শেখ হাসিনা বেঁচে যায়, আমেরিকা যাবে তার ছেলের কাছে, যখনই পাকিস্তানের আকাশ সীমা অতিক্রম করবে তখনই যেন তাকে মিসাইল দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। আর এই টোটাল পরিকল্পনার পিছনে ইউনূস, আসিফ এই গ্যাংরা তো ছিলই, সাথে জামাত এবং লেজুর ভিত্তি হিসেবে বিএনপি ছিল। তো এই যে জামাত, বিএনপি, ইউনূস গংরা এত পরিকল্পনা করেও শেখ হাসিনাকে মারতে পারলো না। কেন মারতে পারলো না জানেন? কারণ রাখে আল্লাহ মারে কে। এই মানুষটার পেছনে কি কম অ্যাটেম্প নেওয়া হয়েছে? দেখেন সেই 2001 থেকে 4 সাল বেশ কয়েকবার চেষ্টা করা হয়েছে, 24 সালে চেষ্টা করা হয়েছে, কিন্তু পারে নাই, পারবেও না। কারণ এই মানুষটার সাথে কিন্তু অবশ্যই আল্লাহ তাআলার ফেরেশতারা আছে এবং সাধারণ মানুষের দোয়া আছে। তো যদি খারাপ মানুষ হতো তিনি অনেক আগেই ভ্যানিশ হয়ে যেত। তো এটা হচ্ছে প্রধানমন্ত্রীকে যে 5 ভাবে তারা হত্যা করতে চেয়েছিল সেই বিষয়। তো পরবর্তীতে প্রধানমন্ত্রীকে তো তাড়িয়ে দিয়ে কে ক্ষমতা গ্রহণ করলো? ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল গ্যাং।
তারা কিন্তু ইতিমধ্যে 100 দিন পার করেছে। ডক্টর ইউনূস কিন্তু আজকে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে।
তো যাই হোক, তার এই ফুটেজটা দেখার পর আমার কাছে আসলে যেটা মনে হয়েছে যে স্ক্রিপ্টটা খুব মানে সময় নিয়ে তারা সাজাইছে এবং এটা আসলে তার মাথায় আসা কোনোভাবে পসিবল না, বা তার পক্ষে এটা আসলে এই স্ক্রিপ্ট মানে লেখা কোনোভাবে সম্ভব না। এটা অবশ্যই ভালো লেভেলের একটা ব্রেন থেকে এই স্ক্রিপ্টটা সাজানো হয়েছে এবং এই স্ক্রিপ্টটা মানে প্রচার করার জন্য এটা কিন্তু আপনার বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল এই ভিডিওটা, এবং ভাইরাল আপনারা কেন ভাইরাল হইতেছে এটা আপনারা বুঝতে পারতেছেন যে এটার পিছনে মোটামুটি ভালো একটা ইনভেস্ট করা হচ্ছে এই ভিডিওটা প্রচার করার জন্য, এবং মানুষের ভিতরে যেন একটা সিম্পিতি তৈরি হয়, মানুষ যেন মানে আবার নতুন করে তাদের প্রতি একটা আলাদা ভালোবাসা তৈরি হয়। তো মানে এত জঘন্য পরিকল্পনা তাকে হত্যা করার জন্য, ঠিক আছে, মানে এই ধরনের একটা সিম্পিতি যদি যেন তৈরি করতে পারে, তো আমার কাছে মনে হচ্ছে যে এটা খুব সুন্দর একটা মানে স্ক্রিপ্ট এবং উপস্থাপনাটাও খুব সুন্দর হয়েছে, সে খুব সুন্দরভাবে উপস্থাপন করছে। আমার কাছে জাস্ট এটাই মনে হয়েছে। তবে তারা এই মুহূর্তে যদি মানে কোনোভাবে উপদেষ্টা পরিষদের কোনো একটা মানে সেক্টরে রাখা যায়, এটা আমরা মনে হয় তারা রাখতে পারি। আপনার যেহেতু মনে করেন যে উপদেষ্টার একটা মানে আপনার ট্রেন্ডিং চলতেছে, অনেক সময় দেখতেছে আপনার ব্যর্থ প্রেমের উপদেষ্টা বাপ্পারাজরা বানাইতেছে, আবার অনেকে বানাইতেছে শাহবাগী উপদেষ্টা। তো আমি চাই তার এই মুহূর্তে মানে আপনার এই ধরনের স্ক্রিপ্ট রাইটার বা স্ক্রিপ্ট মানে আদানকারী উপদেষ্টা হিসেবে তারা এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে রাখা উচিত, এবং সে এই ধরনের মাঝে মধ্যে কিছু যদি ফুটেজ তৈরি করতে পারে এবং সুন্দরভাবে যদি উপস্থাপন করে, তাহলে আমার মনে হয় যে আসলে সাধারণ জনগণের কাছ থেকে কিছুটা হলেও সিম্পিতি পাওয়া সম্ভব। তো যাই হোক, আসলে এর চেয়ে বেশি কিছু বলতে চাচ্ছি না। তবে তার হ্যাঁ, এনে কিছু কথা আমার কাছে মনে হয়েছে যে যেটা বাস্তবসম্মত এবং সাধারণ মানুষের ভিতরে কিন্তু এটাই একটা পরিকল্পনা ছিল বা এই ধরনের একটা চিন্তা ভাবনা ছিল, এইটা তারা খুব সুন্দরভাবে কিন্তু এটা আপনার মানে আইডিয়া করছে, আইডিয়া করে কিন্তু তারা খুব সুন্দর করে এটা প্রচার করছে, এটা কিন্তু মানতেই হবে। তো এই হিসেবে তারা মানে বলতে হবে যে সে একজন ট্যালেন্টফুল, ঠিক আছে, কারণ স্ক্রিপ্টটা সে খুব সুন্দর করে পড়তে পারছে এবং যারা স্ক্রিপ্টটা সাজাইছে তারাও কিন্তু খুব মানে নক করতে পারছে আসলে সাধারণ মানুষ আসলে এই মুহূর্তে কি চায় বা কি খাইতে পারে। তো সেই পরিকল্পনা অনুযায়ী সে কিন্তু কাজটা চালায় গেছে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।